Hello friends, welcome back to my survey Samadhan channel. তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Digital Survey কি, DRONE, DGPS, এই যে একটা DGPS এখানে রাখা আছে, এখানে TOTAL Station আছে এবং আমাদের স্টুডেন্টরাও আমাদের সঙ্গে আছে। তো DRONE, DGPS, TOTAL Station এইসব সার্ভে কেমন বা কেমন হতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর আগে আমাদের যে 2 তারিখে একটা পেপারে বেরিয়েছিল গত 2রা জানুয়ারি, সেখানে বলা হয়েছিল যে ব্রিটিশ আমলের ফিতা এবং চেন চিরবিদায় নিতে চলেছে। তো ফিতা কি আদৌ চিরবিদায় নেবে না ফিতা থাকবে, আর এইসব যন্ত্রের কাজই বা কী হবে, সেই বিষয় নিয়ে আজকে আমরা খুব সংক্ষিপ্তভাবে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, সার্ভে হবে এবং ডিজিটাল পদ্ধতিতে হবে সেটা অতি বাস্তব সত্য। কারণ দেখুন, সিএস সার্ভে হয়েছে, আরএস সার্ভে হয়েছে, এলআর হয়েছে, নিয়ম অনুযায়ী আবার সার্ভে হবে। এবং এখন যে সার্ভেটা হবে সেটা ডিজিটাল পদ্ধতিতেই হবে, DRONE, DGPS, TOTAL Station ইত্যাদি মেশিন দিয়ে হবে। দেখুন, প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলাটাই আমাদের মেন কাজ। কারণ আমরা আজ পর্যন্ত যা কিছু করছি সব প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়েই করছি। আগে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো আজকে প্রায় বিলুপ্ত। নতুন নতুন জিনিস আমাদের হাতে এসছে, কাজ আরও সহজ হয়েছে, আরও সরল হয়েছে, নির্ভুল হয়েছে। যখন যে যুগটা ছিল তখন সেই যুগটা তার জন্য ঠিক। যেমন ধরুন, যখন সিএস সার্ভে হয়েছে তখন যে যন্ত্রপাতি ছিল সেই সব যন্ত্রপাতি দিয়ে সার্ভে হয়েছে। এখন যেহেতু ডিজিটাল সার্ভের অনেক যন্ত্রপাতি বেরিয়ে গেছে, যেমন DGPS, TOTAL Station, drone ইত্যাদি হাই অ্যাকুরেসি যন্ত্রপাতি বেরিয়ে গেছে, অতএব হাই অ্যাকুরেসি যন্ত্রপাতি দিয়েই সার্ভে হবে। এটা অতি বাস্তব সত্য এবং এটা আমাদেরকে মেনে নিতে হবে। তাই বলে যে ফিতা চির বিদায় নেবে সেটা কিন্তু বাস্তব সত্য নয়। কারণ উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে একটা 5 কাঠা জমি আছে, সেই 5 কাঠা জমিটা বাউন্ডারি সার্ভে হয়েই আছে। সেই 5 কাঠা জমিটা দুই ভাইয়ের মধ্যে ভাগ করতে হবে, অথবা সেই জমিটা 3 টুকরো ভাগ করতে হবে, সেটা কেনা বেচা হতে পারে, সেখান থেকে 2 কাঠা জমি কেনা হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফিতের প্রচলন থেকেই যাবে, অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে ফিতের প্রচলন থাকবে। ফিতে আমাদের চিরবিদায় নিতে পারে না। কারণ ওই 5 কাঠা জমি যদি আমি DGPS বা TOTAL Station দিয়ে মাপতে যাই তাহলে সেটা ব্যয়বহুল হয়ে যাবে অনেক এবং সেটা সময় সাপেক্ষ হবে। যেমন ধরুন, আমি যদি আমি 500 মিটার দূরে কোথাও যাব, সেই ক্ষেত্রে যদি আমি আমার 4 চাকা গাড়ি বা বাইক ব্যবহার করতে যাই তাহলে সেটা আমাকে আবার গাড়ি বের করা, সেটা নিয়ে যাওয়া, গাড়িতে চাপা, মানে আমি যে জিনিসটা বোঝাতে যাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু যখন আমি 50 কিলোমিটার রাস্তা যাব তখন আমার সেই বাহনটা দরকার যেটা আমাকে অতি দ্রুত ওই 50 কিলোমিটার জায়গায় পৌঁছে দেবে। অর্থাৎ আমি যদি 10 বিঘা জমি মাপ করি সেই ক্ষেত্রে আমি TOTAL Station, DGPS ইত্যাদি যন্ত্র ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমার অতি তাড়াতাড়ি হবে এবং হাই অ্যাকুরেসি হবে।
তো ফ্রেন্ডস, এই যে DRONE, DGPS, TOTAL Station, এগুলো নতুন আবির্ভূত কোনো যন্ত্র নয়। এগুলো কোনোটাই সার্ভেকে বাদ দিয়ে নয়, কোনোটাই ম্যাথকে বাদ দিয়ে নয়। আমাদের বেসিক যে জিনিসগুলো ছিল, সার্ভের যে মেথড, সেই সমস্ত জিনিসগুলো, যেমন ধরুন plane table survey, theodolite, prismatic compass, chain, ফিতা, লেভেলিং মেশিন ইত্যাদি যে সমস্ত যন্ত্রগুলো ছিল, সেই সমস্ত যন্ত্রগুলো আমাদের TOTAL Station বা DGPS এর মধ্যে প্রোভাইড করা হয়েছে। অর্থাৎ অনেকগুলো প্রাচীন যন্ত্রপাতির সমন্বয়ে এই TOTAL Station বা DGPS তৈরি হয়েছে।
তো ফ্রেন্ডস, এখনই বিভ্রান্ত হবার কিছু নেই। Digital Survey হোক, তাতে কোনো আপত্তি নেই, কারণ এইসব যন্ত্রপাতি TOTAL Station বা DGPS, DRONE এসব হচ্ছে হেভি ইজি যন্ত্রপাতি। এগুলো দিয়ে সার্ভে করলে সার্ভে অনেক সহজ হয়, হেডেক অনেক কম থাকে এবং এটা শিক্ষা নিতে গেলে খুব কষ্ট করতে হয় তা নয়। এটা আপনি খুব অল্প সময়ের মধ্যে এটা শিখে এটার দ্বারা আপনি সার্ভে করতে পারবেন। তো আপনাদের মধ্যে যেনারা চিন্তা করছেন যে না, এসব যন্ত্রপাতি আমরা অপারেট করতে পারবো না, চালাতে পারবো না, সেরকম কোনো বিষয়ই নয়। এটা যদি আপনারা দেখেন বা জানার চেষ্টা করেন, একটু যারা কাজ করে যাদের আছে তাদের কাছে গিয়ে দেখেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা হেভি সহজ এবং খুব সরল। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি কিছুটা আপনাদের কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমার প্লেলিস্টে টোটাল স্টেশনের অনেক ভিডিও রয়েছে, সেখানে গিয়ে আপনারা একবার দেখে নিতে পারেন, তাহলে আপনাদের কনসেপ্টগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে।